দর্শক, অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলা ধুলাউড়ি হাট, নিম্নমুখী পেঁয়াজের বাজার, দুই মে।
শ্রমিক দিবসে।
আজকে বাজার পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু ঘোলাটা, কতটুকু কি অবস্থা সে জানা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভাই কি অবস্থা?
এই তো ভালো ভাই, রসুন চাটকায় না পার্সেল।
আমাদের পার্শ্ববর্তী দেশ কেমন আছে দাদা ভাই?
পার্শ্ববর্তী দেশে একটু মানে হোম কর্মী আছে, হ্যাঁ পাকিস্তান, ইন্ডিয়া, মানে সাথে বাংলাদেশ সব যারা আছে সবাই হোম কর্মী।
কেন কেন মাঝখানে কি আমরাও কি হুমকির মুখে আছি?
আমরা আছি মানে দুইয়ের মাঝখানে আমরা আছি তো, ছোট আমার দেশ একটা ইন্ডিয়াটা প্রদেশের অতিরিক্ত দেশ আমার, বুঝলেন না, যে কোনো জিনিস পড়লে পরে আমরা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কারণে একটু ভয় আছে আমরা।
এই ভয়ে ভয় আছে আমরা।
হ্যাঁ,
আচ্ছা, এখন বাজার ঘাটের কি অবস্থা ভাই?
বাজারঘাটের অবস্থা মোটামুটি বাজার একটু নিম্ন চাপ, মানে একটু কম দাম দেওয়া যাচ্ছে, বুঝছেন।
নিম্ন কম।
আমদানি মোটামুটি ভালো হচ্ছে, হালকা পাতা হচ্ছে কৃষকের, চাপ মোটামুটি ভালোই দিচ্ছে, চাপ হিসেবে মোকামে খাচ্ছে এখন।
ও মুকামে খাচ্ছে না, আপনারা কিনতেছেন ব্যাপক।
হ্যাঁ কিনতেছে হয়তো একশো ষাট মন পিস দেখলেন দুইশো আড়াইশো মন আগে টানছে, দেখছেন তাহলে একটু কমে গেছে, এক একশো মন পিস কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুইশো আড়াইশো মন কিনছেন। আচ্ছা, রসুন বাজার আর পেঁয়াজের বাজার কত ছিল
হ্যাঁ, রসুনের বাজার আর পেঁয়াজের বাজার, রসুনের বাজার আর পেঁয়াজের বাজার ডবলের বেশি রসুনের বাজার আজকে ছয়চল্লিশ সাতচল্লিশ।
আজ? কত ছিল? প্রায় পঞ্চাশের ঘরের কাছাকাছি
হ্যাঁ, পঞ্চাশের ঘরে পঞ্চাশ টাকা কিনেছিলাম, একটু বাজার ঢিল ছিল, ঢিলের পরে আর মোটামুটি এই বাজারে বড় দিনে কিনতে চায়।
কাছাকাছি। আর রসুনের কি অবস্থা দাদা ভাই?
রসুনের বাজার মোটামুটি ভালোই আছে, আবার নিমও আছে চার হাজার আটত্রিশশো সাঁত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশ বত্রিশশো পর্যন্ত আছে, এই বাজারটাও আছে রসুন।
নেমো আছে। গতকাল কেমন বাজার ছিল?
গতকাল বাজার ছিল আমার যেটা ভালো কিনে হাই কোয়ালিটি সে মালটা বা পঁয়তাল্লিশশো তিন আটচল্লিশশো এই ছিল গেল বাজার।
আর পেঁয়াজ
পেঁয়াজের ছিল বাজার হচ্ছে কি আপনার আঠারো উনিশশো।
আঠারোশো উনিশশো।
হ্যাঁ, আজ সেম একই দেখাল।
আজকে সেম একই। কৃষকরা কৃষকরা বলছে এখন হালখাতার মৌসুম বেশি আসছে, দাম
হ্যাঁ, চাপ বেশি দিচ্ছে, অনেক হাসছে কম।
খাচ্ছে কম।
হ্যাঁ, এখানে একটু আমদানিটা কমলে বৈধ পেঁয়াজ এখনো ঢুকছে, ওই হালকা পাতা দু এক জায়গায় দই বাস দিতে না এখনো, ওই হিসেবে এখনো হিসাবে দোহে নাই বল না, এখনো দু এক চুরি হচ্ছে মানে একটা ব্যাপার না।
বৈদেশিক পেঁয়াজ কি ভাই কি অবস্থা? বৈদেশিক পেঁয়াজ ওইটা তো আর ইয়ের মধ্যে পড়ে না।
হ্যাঁ, এর মধ্যে পড়ে না। এখানে করছে এখনো দোহে নাই পিস হিসেবে, এখনো দোহে নাই হিসেবে আমার দেশি পিস এখনো খাতেছে
হম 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 আমরা তো দেখতে পাচ্ছি অনেক খবর খবর দেখতে পাচ্ছি ইন্ডিয়া সাথে ইন্ডিয়া ব্যাপক পরিমাণ চাচ্ছে যে বাংলাদেশের সাথে ভালো একটা সম্পর্ক সৃষ্টি হোক।
চাচ্ছে সম্পর্কে, কিন্তু আমার তো আমরা তো চাইনি, আমরা আমরা কেউ চাইনি।
হ্যাঁ হ্যাঁ, কেন চান না?
কারণটা কি, ওই পিস দিলে পারে কৃষক একটু মরা, কৃষক মরা হলে পরে হ্যাঁ দেশ একটু গরিব হয়, কৃষক যে হাসি খুশি থাকে দেশটা ভালো থাকে, বুঝছেন।
হুম, এক পেঁয়াজের উপর তো বাংলাদেশের নির্ভর তো না, নাই হ্যাঁ না, দুই তিন জেলা হয়তো পেঁয়াজের উপর নির্ভরশীল।
হ্যাঁ, অন্য অন্য কৃষক আছে, ওই যে তিন চারটি জেলা আছে, ফরিদপুর, পাবনা, রাজশাহী আর হচ্ছে কি কুষ্টিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, কুষ্টিয়া।
হ্যাঁ,
যেমন মশলার দিক থেকে ইন্ডিয়া, আসে, পারফেক্ট আসে, ঠিক আছে, পাকিস্তান থেকে আসে।
ইন্ডিয়া পারফেক্ট, হ্যাঁ ইন্ডিয়া আছে না, পাকিস্তানের মশলা আমরা পাইনি, তাহলে নেবো কেমন আমরা? ওরা যদি দেয় তাহলে আমরা ইন্ডিয়া একবারে বন্ধ হয়ে দিয়ে পাকিস্তান নেবো, বুঝছেন?
হুম হুম
ওরা তো দিচ্ছে না তো আমারে।
পাকিস্তানের গোষ্ঠী শুধু
তাহলে এখন আর দরকার নাই পেঁয়াজ, বুঝতে পারছেন আপনারা,
পেঁয়াজ এখন আজ যে পিস আছে ইন্ডিয়া পিস এখন বাইরে পিস না চাপ দেয় গেল।
না দেওয়া ভালো।
হ্যাঁ, বাজারটা এখনো পাবে ফুল পাবে ওঠে নাই, যে তিন মিন হয়েছে কৃষক কিনে খাতে একটু কষ্ট হয়েছে, তাও লয় ষাট টাকা কেজি পিস কিনে খাওয়া স্বাভাবিক মতনই আছে, বুঝেছেন?
আজকে পুরা কত মন কিনলেন ওটা?
আমি পিস কিনেছি একশো ষাট মন, রসুন কিনেছি চল্লিশ মনের লেহান।
চল্লিশ মনের মতো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপেল মানে কি একদম আপেল।
বাইরে রসুন না আপেল, আপেল ওরা ওরা বারো বারো বিকবো।
দাদা ভাই, তাহলে দেশের পরিস্থিতি আশেপাশে দেখতে পাচ্ছেন ভালো না।
হ্যাঁ, আশেপাশের অবস্থা একটু গুণে আসলে খারাপ, সবাই আতঙ্কর পর আছে যে সোনার ডিম গরম পড়ে
হ্যাঁ, আবার কি কয় দেখছি
আল্লাহ, আমরা পিএইচডি ঠেকাবো,
না, পিস দিয়ে সোনার ডিম ঠেন যায় না,
টাকা যায় না।
এই মাল্লাতে ঠিকান ভাই।
ঠেন যায় গা উঠবি সহ দাবি চললাম।
আচ্ছা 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 দাদা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, কিছুটা নিম্নমুখী ভাইরা বলতেছে, আবারও হয়তো বাজার ঠিক হয়ে যাবে। হালকাতার কারণে কিন্তু বাজারে একটু বেশি আমদানি হচ্ছে পেঁয়াজ, সেই জন্য হয়তো বা এই অবস্থা বাজার।
বরেক বরেক বরেক
আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ সাতটা রসুন লাগবে।
পাবনা ধুলার হাট বিদায় নেব। আল্লাহ হাফেজ।